এই মাছ মাছ মাছ, কত বড় মাছ, এই যে মাছ মাছ মাছ।
কই? তো hello everyone, welcome to my new blogs. আমি কুশল, আপনার হচ্ছে Kushanu lifestyle। তো গাইস আবার যাচ্ছি শ্বশুর বাড়িতে, কারণ মায়ের শরীরটা খুব খারাপ বলে আবার যেতে হচ্ছে। তারামা পুজোর সময় এসেছিলাম, তারামা পুজো এতদিন কাটিয়ে তারপরে আবার যাচ্ছি। তো আজকে যাব বর্ধমান হয়ে, কারণ অনুর মায়ের শরীরটা খারাপ, তাই অনুর দিদাকে নিয়ে যাব বাড়িতে। তো অনুর দিদার বাড়ি বর্ধমানে, বর্ধমান হয়ে তারপরে আমি নৈহাটি যাবো। মানে এখান থেকে যাবো এখন গোবরা, গোবরা থেকে যাবো বর্ধমান, বর্ধমান থেকে যাবো নৈহাটি। মানে অনেকটা রাস্তা, অনেকটা রাস্তা, প্রায় একশো কিলোমিটার প্রায়। তো রাস্তা কি করছি না করছি পুরো কিন্তু ব্লগের মাধ্যমে তুলে ধরবো। দেখো আমার সোনা বাবাকেও নিয়ে এসেছি আজকে। এনু সোনা বাবা কি করছে
হুম, ও এখন খেলু খেলু করছে।
ঠিক আছে, খেলে খেলে করছে বলছে, ঠিক আছে। তো রাস্তা কি করছি পুরো ব্লগের মাধ্যমে তুলে ধরবো, ভিডিওটা দেখো, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। চলো রাস্তা গিয়ে আবার কন্টিনিউ করছি।
কি মানে তুইও আছিস, মানে মানুষ দেখে শুনে বুঝে ওঠে। প্রথমে একটাতে উঠেলাম, একশো টাকার নোট দিয়েছি, বলছে টাকা লাগবে না চলে যান। আরে বললেই হয় যে খুচরো লাগবে। আর একটাতে উঠিয়েছিস যে মানে উড়োজাহাজ চালাচ্ছে, উড়ে বাবা, একটা মানে অটোতে কেউ আটজন তোলে, তার মধ্যে একটা ছোট্ট একটা বাচ্চা।
এনু ঠিক করে ধরো গপুকে, না ওই ঢাকনাটা একটু ইয়ে হয়ে যায় বুঝলে, খুলে যায়।
গপু ঠিক আছে, হুম, তুই যা টিকিট দেখাতে নিয়ে আয়।
গোবরা স্টেশনে চলে এসেছি গাইজ, এখন যাবো বর্ধমান, তাই তো অনু?
এই স্টেশনটার নাম গোবরা। গোবরাটা না দিয়ে তো কি গোবরা দিতে পারত।
নাম এত ঝিমাচ্ছিস কেন,
কতগুলো সিঁড়ি, বাপরে বাপ।
কষ্ট হচ্ছে নাকি?
হ্যাঁ,
দেখো একটা ঝিমানি মুরগিকে নিয়ে এসেছি, ঠিক আছে, আর এরকম ঝিমাচ্ছে রাস্তায় বেরিয়ে। রাত্রে তো ঠিকঠাক করে ঘুমায়নি, হ্যাঁ সারা রাত জ্বালিয়েছে, আর এই এখন দেখো ঝিমাচ্ছে ঝিমাচ্ছে।
খাট কম বক, খাট কম বক তুই। মোটেও ঝিমাচ্ছি না। এতগুলো সিঁড়ি থাকলে মানুষ এমনি ঝিমিয়ে যাবে।
চল চল ট্রেন চলে এসেছে, চ। আরে শুয়া পড়ছে রে, চলো গাড়ি চলে এসেছে তো, যেতে হবে এবারে।
আরে অনেক রাতে শুয়েছি না, ঘুম পাচ্ছে।
চলো চলো। আর সোনা বাবা কিন্তু সামনে সাবধানে কিন্তু ধরবে কিন্তু ওকে, সাবধানে নিয়ে উঠবে ওকে, ট্রেনে কিন্তু ভিড় আছে অনেক।
বাবা কি ভিড় রে।
চলো।
এই লোকটা আমাকে দেখে হাসছে কেন রে? না কি করে ফাঁকা চলে গেল,
না না ফাঁকা আছে, ফাঁকা, না না মেয়েদের কামরা ফাঁকা আছে, ছেলেদের কামরা ভিড় আছে।
লেডিসটা ফাঁকা ছিল রে।
চলো চলো, এই তো ফাঁকা আছে মোটামুটি।
আয় আয়
তোমরা আগে ভিডিওতে কমেন্ট করেছিলে যে কৌশিক এতবার করে তুমি কেন শ্বশুর বাড়ি আছো, তোমার কি কোনো মান সম্মান নেই? না বন্ধু নেই, কারো শরীর খারাপ হলে আমি একশো বার ঝাঁপিয়ে পড়বো।
লেটেস্ট জিনিস। হ্যালো ডাব, এটা কিন্তু ট্রেনে প্রথম। হ্যাঁ ডাব,
বললাম আমি ডাব খাবো না, বলেছি।
আরে বাবা, ফার্স্ট টাইম তো ট্রেনে ডাব খাচ্ছ, কেমন লাগছে?
আমি কোনোদিনও দেখিনি যে ট্রেনে সব রকমের খাবার ওঠে আমি জানি, কিন্তু ডাব ওঠে সেটা আমি প্রথম দেখতে পেলাম।
ওর জন্য তো তোমাকে কিনে দিলাম।
মানে অবিশ্বাস্য ব্যাপার যাকে।
একদম একদম।
আর সত্যি কথা বলতে থাক আমি বললাম না, ওনার মুখটা নিস তো, ডাবটা একদম কোনো টেস্ট নেই, মানে কোনো কাঁচা নোনতা,
না না ঠিক আছে দাও, আমি আমি খাই, আমি ঠিক আছে আমি খাই, দাও। দেখো ডাব ট্রেনে এখন বিক্রি হচ্ছে, হ্যাঁ? কি দিনকাল পড়লো।
সেই ব্যাপার, সেই ব্যাপার, সেই ব্যাপার। খা খা, তুই বল রিভিউটা তুই দে। টক মনে হচ্ছে যেন কামরাঙার রস, তাই না?
Hello Indian countries, my dear brother and sister.
তাহলে
It is people live Banarasi.
ওরে বাবা, পান উঠেছে দেখো, এই যে পান
Benarasi, Anarasi and Begumpur Bangabasi তিন প্রকার পান রাখি, but no never Premrasi, no never Kamrasi.
পান পান,
It is the Banarasi, very sweet and very tasty and
মানে কি তোর ট্রেনে তো যা লাগবে তুই সব পাবি।
পাড়ালা কি বলছে আমি বুঝতে পারছি না।
mind blowing. And hello Indian countries, my dear brother and sister.
O
Look at me. It is Betel leaf Banarasi. Benarasi, Anarasi and Begumpur Bangabasi তিন প্রকার পান রাখি, but no never Premrasi, no never Kamrasi. It is the Banarasi. Very sweet and very tasty and synthetic, mind blowing, anti corona virus, anti S F P V virus, new product China, but nothing here, don't mind you.
ও না কি দিলে, O lovely
Coming back, back to God. I am very busy, no questions and no answer.
Lovely lovely,
This case is closed.
ওরে না লাভলি লাভলি, সেই ছিল নাকি?
সেই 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 লেভেল slab, ব্যবসা করা পান বিক্রি করতে স্ল্যাব।
Hello Indian countries, my dear brother and
চলে এসেছে এখন ঝাপানডাঙ্গা স্টেশনে। এখন দিদা আসবে, দিদার জন্য একটু ওয়েট করি, ওয়েট করে তারপর দিদাকে এখান থেকে নিয়ে যাবো শক্তিগড়। এবার শক্তিগড় থেকে যাবো নৈহাটি, মানে অনেকটা রাস্তা, প্রায় এখনো পঞ্চাশ ষাট কিলোমিটার, পঞ্চাশ ষাট কিলোমিটার হবে না অনু? পঞ্চাশ ষাট কিলোমিটারের উপর হবে রাস্তা এখনো।
আমি না একটা কথা বলবো, আমি একটা কথা বলবো, এখান থেকে তো আর পাঁচ মিনিট হাঁটলেই আমার মামা বাড়ি।
বলো। হুম
তো ঝাপানডাঙ্গা আসছি, মানে ঝাপানডাঙ্গা আমার মামা বাড়ি, যখন ট্রেনটা ঢোকে না স্টেশনের মধ্যে, তখন থেকে একটা মনের মধ্যে একটা আনন্দ ফুর্তি।
হুম
কিন্তু আর যতবারই আসি মার সাথেই আসি, মা ছাড়া আমি কখনোই আসিনি মামা বাড়ি। তো আজকে এসছি না, আমার মনে কোনো আনন্দ নেই, কিছু নেই। এই যে মামা বাড়িও আমি যাচ্ছি না, আমি স্টেশন থেকে দিদাকে নিয়ে যাবো, বোন দিদা আসবে নিয়ে চলে যাবো, মানে সেই আনন্দটা আমার মধ্যে নেই। আমাকে মামা মামারা সবাই বলছে আয় আয়, আমি বলছি না মা ঠিক হোক, মাকে নিয়ে আমি আসবো।
হ্যাঁ মা ঠিক হয়ে যাবে, শোনা ওরকম করে না, মা ঠিক হয়ে যাবে, অসুবিধা নেই কিছু, মা ঠিক হয়ে যাবে।
এর থেকে আরো খারাপ খারাপ যাদের সমস্যা আছে তারা তো ঠিক হয়ে যাচ্ছে, তাহলে মার কেন ঠিক হবে না?
একদম আমার সাথে আমার গোপু সোনা আছে, আমার মা তো ঠিক হয়ে যাবে, তাই না সোনা?
হ্যাঁ
পোড়া কপাল আমার, যেই ট্রেনটায় ভাবছিলাম যে দিদাকে নিয়ে যাবো সেই ট্রেনটাই মিস করে ফেলেছি। তার জন্য চলে যাচ্ছিলাম দিদা বাড়িতে। তো দিদা বাড়ি যাওয়ার পথে কি অবস্থা দেখো রাস্তায়, সেই কারণের জন্য আমাদের জুতো হাতে নিতে হয়েছে। আর জুতো হাতে নিয়ে দেখো কাদা দেখো খালি, আর জল দেখো তোমরা। আর বর্ধমানে এদিকে না খুব ট্রেনের প্রবলেম, মানে এক দেড় ঘন্টা পর পর একটা করে ট্রেন, সেই কারণে চলে এসেছিলাম মামা বাড়িতে, দিদাকে বাড়ি থেকে নিয়ে যাবো বলে।
দেখো গাইস, এখন আমার হাতে জুতো আছে আর অনুর অবস্থা দেখো খালি।
ও বাবা, এই আমাকে রেখে
এটাই হচ্ছে গ্রামের মজা, ঠিক আছে? আমিও প্রায় অনেকখানি ইয়ে তুলে নিয়েছি, প্যান ফ্যান গুটিয়ে নিয়েছি। আর অনুর অবস্থা দেখো, দেখো কেলিয়ে পড়ে যাচ্ছি গো।
ভাল লাগে কিন্তু, মজা আছে, মজা আছে।
অনু সাপ টাপ নেই তো?
না না মজা আছে।
সাপ থাকলেই হয়ে গেল।
উরে দেখ কত জল, এ মাছ মাছ মাছ, কত বড় মাছ, এই যে মাছ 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 মাছ।
দেখো অনুর অবস্থা দেখো খালি। কই এই সাবাস, এই অনু
এ বাবা, হাঁটু, আমার হাঁটু ডুবে গেছে, ভাবতে পারছো কতটা জল এখানটা। মানে রাস্তা আছে, আমাদের বাড়িতে যাওয়ার রাস্তা আছে, কিন্তু ওটা অনেকটা ঘুরতে হবে। আমরা এখান থেকে যাওয়া আসা করি,
শর্টকাট মারতে যায় না, শর্টকাটে এই অবস্থাই হয়। বলে না অল্প সময় শর্টকাট মারতে গেলেই জীবন পুরো একদম সমস্যায় পড়ে, এই হচ্ছে কথা।
শর্টকাটে সমস্যায় পড়ে, এটাই হচ্ছে কথা। কিন্তু আমি ঠাকুরকে ডাকছি, আমার হাতে গপু আছে, গপুও, গপুকে বলছি শোনা আমার, আমি যেন না পড়ি, হ্যাঁ বাবা আমি পড়বো না।
দেখো কি অবস্থা দেখো।
এই পায়ের নিচে মাছ গেল, কত বড় একটা মাছ গেল পায়ের নিচে, মনে হচ্ছে শোল মাছ।
দেখো এদিকে দিদা আসছে, দেখো। আরে ও দিদা তুমি পিছনে যাও, পিছনে যাও, তুমি পিছনে যাও। দেখো এদিকে দিদা আর এদিকে হচ্ছে কি নাতনি।
ও দিদা, আমি পড়ে গেলাম,
দিদা নাতনির অবস্থা দেখো খালি। এদিকে দিদা আর এদিকে নাতনি। দেখো
পড়ে যাবো।
সমুদ্র, চারিদিকে সমুদ্র। এই কাদা আছে, কাদা আছে।
ইহি, কাদা আছে, ও ওদিকে জল কম আছে।
দেখো দেখো আমারই পায়ে কোমর অব্দি উঠে গেছে।
হায় রে, চলো তুমি ওদিকে চলো। দেখো এটা হচ্ছে গিয়ে মানে দিদার ভালোবাসা,
ফোন ফোন করছে বাড়ি যাবো না, বাড়ি যাবো না।
এটা হচ্ছে কি দিদার ভালোবাসা। দেখো
আমি এর তাড়াহুড়ো করছি, মসজিদে তাই আডা দিছি।
তুমি তুমি তো দেরি করলা কেন?
তুমি দেরি করলে মানে ট্রেন বেরিয়ে গেছে, চলো গোপাল আছে, তুমি চলো।
আচ্ছা ঠিক আছে, দেখ
দেখো এটা হচ্ছে কি আমার দিদার ভালোবাসা, আমি জলে চলে এসেছি বলে দিদা কিন্তু নিতে চলে এসেছে, ভাবতে পারছো যে হাতে কি আছে?
পরিবেশ তোরা খুব না। হ্যাঁ তুই তোরা আইসি কথা
তাহলে বলো। এ বাবা, তোমরা যারা যারা গ্রামে ঘুরতে আসতে চাও আমি অবশ্যই এখানটার অ্যাড্রেসটা দিয়ে দেবো।
আমি বললাম বাসায় না
এটা হচ্ছে কি বর্ধমান ঝাপানডাঙ্গা। তো তোমরা যারা যারা ঘুরতে আসতে চাও অবশ্যই জায়গাটা ঘুরে যাবে আর মজাটা নিয়ে যাবে।
ওই জায়গা দিয়ে সামনে দিয়ে একটু জল বইছে না।
প্রতিকূল।
জুতো ওর কাছে। ওরে বাবা দেখো কত জল, ওরে বাবা। তোমরা যারা যারা গ্রামে ঘুরতে আসতে চাও অবশ্যই এসো, ঘুরে যেও। আমি তো বেঁচে গেছি, আমি এখন বাড়ি যাই বাবা। ওরে বাবা, হ্যাঁ খুব ভালো লেগেছে।
কেমন লাগলো অনু সমুদ্রে? দীঘা দীঘা দীঘাপুরীতে নাকি?
হ্যাঁ ওর একটু শখ মিটে গেছে, আর দীঘা যাওয়ার ইচ্ছা নেই।
এক দেড় ঘন্টা দিদা বাড়িতে কাটিয়ে জামাই আদর খেয়ে তারপরে চলে আসলাম স্টেশনে। এখন যাবো আমরা শক্তিগড়। আর বন্ধুরা তোমরা তো রোদ্দুর দেখে বুঝতেই পারছো কত রোদ্দুর আজকে, আর তার মধ্যে দুখানা ব্যাগ, আমার আর ভাল লাগে না জানো। কি করবো বলো, ছেলেদের তো ন্যাশনাল ডিউটি এটা। বউরা কোথাও গেলেই সমস্ত লাগেজটাই স্বামীকেই বহন করতে হয়। আর দেখো গল্প করতে করতে চলে আসলাম গরিফা জুবলি ব্রিজে, আর ভিউটা দেখো খালি তোমরা। ও ম্যাডাম আপনার ব্যাগ, আবার আপনার ব্যাগ আছে দেখে। হ্যাঁ
আপনাকে দিয়ে দিয়েছি ওটা, আপনি নিয়ে নিন।
আমাকে রেখে আসলে হবে? আমি তো রাস্তাঘাট চিনি না এখানকার।
ওই জঙ্গলে চলে যান। আজকে সারা আজকে সারাটা দিন এদিকটায়,
আমাকে রেখে চলে আসছে। খালি ট্রেনেই কাটাতে হলো। হ্যাঁ দশটায় উঠেছি গাড়িতে, এখন তিনটে বাজে,
আজকে সকাল দশটা দিয়ে তিনটে কোথায়, চারটে বাজে।
চারটে বাজে প্রায়। হ্যাঁ বাবা কেন গোপুকে কত সুন্দরভাবে ঢাকা দিয়েছে, বৃষ্টি পড়ছিল বলে।
সকাল দশটা দিয়ে চারটে পর্যন্ত আমি এই ট্রেন, ওই ট্রেন, সেই ট্রেন, ওই ট্রেন। হ্যাঁ ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে না, ঢেকে দিয়েছি।
ঠিক আছে, বাপরে বাপ আমার তো খুব খিদা পেয়ে গেছে গো।
আসো, এই আবার জোরে বৃষ্টি নামবে, চো চো চো।
বৌদি এ কি অবস্থা? হ্যাঁ ও বৌদির অবস্থা গো সেই লাগছে সেই।
আমাকে সেরকম সেই লাগে।
দুর্গাপুজোর ড্রেসটা তো খুব সুন্দর গো।
তুমি তো আর কিনে দিলা না কিছু বলো, তাই আমি ভাবছি এটা পরেই ঘুরবো।
হুম আবার কিনে দিতে হবে। ইস
আমি ভাবছি এটা পরেই ঘুরবো।
এটা কবে গো, এটা কবে করলো?
ঘুমায় ঘরে।
এইটা আবার খুব সুন্দর করেছে তো এটা।
এই তো আজকে কমপ্লিট হলো, কালকে খুলেছি।
মা কই, মা কই?
মা ঘরে।
ঘরে ঘুমায়।
তো বন্ধুরা যেই কারণের জন্য নৈহাটি আজকে ছুটে আসা, মায়ের শরীরটা কিন্তু তেমন একটা ভালো নেই, ঠিক আছে? তো সেই কারণের জন্য আরো তাড়াহুড়ো করে আসতে হলো শ্বশুরবাড়িতে। মা এখন কেমন আছে মোটামুটি শরীর?
মোটামুটি আছে,
মোটামুটি আছে।
মার এখন ওই চোখেই বেশি অসুবিধা।
মা কিন্তু আরো চোখে ঠিকঠাক করে দেখতে পাচ্ছে না, ঠিক আছে? খুবই মানে শরীরটা মানে খারাপ, তো ডাক্তারখানা নিয়ে যাবো কালকেই হয়তো নিয়ে যাবো না পরশু দিন নিয়ে যাবো,
পরশু দিন যাবো, পরশু দিন কল্যাণীতে দেখাবো, পরশু দিনের পরের দিন আবার বর্ধমান দেখাবো।
নাম লেখারও আছে ওখানে, তো সেই কারণের জন্য আরও আসা।
হ্যাঁ বর্ধমানে নাম লিখিয়েছি। হ্যাঁ।
আর এই বাড়িতে তোমরা তো জানোই যে বড়ির কাজ অনেক মানে খাটাখাটনির কাজ, তো সেই ক্ষেত্রে যদি এই দূর সময় যদি তাদের পাশেই না দাঁড়াতে পারি তাহলে কি সে জামাই হলাম, তো সেই কারণের জন্য আরও আসা। আর ভিডিওটা হয়তো দু একদিন নাও পেতে পারো তোমরা, তো সেই নিয়ে কোনো মাইন্ড করো না। আমি যদি আবার একটু ফ্রেশ হতে দাও, ফ্রেশ হতে পারলে আমি আবার ভালো ভালো ভিডিও করব। এখন মাথাটা না অতটা মানে অনেক বোঝা, মানে অনেক চাপ চিন্তা আর কি, তো সেই কারণের জন্য অনেক সময় ভিডিওটা ভালোও হচ্ছে না বা ভালো তোমাদের প্রোভাইড করতে পারছি না। কিন্তু কিছুদিন ওয়েট করো, আশা করবো মা একটু সুস্থ হয়ে গেলে, ভালো হয়ে গেলে তারপরে আবার ভিডিও ভালো ভালো তোমাদের সামনে শেয়ার করবো।
মাকে তোমরা অনেকেই বলছিলে যে তোমার শাশুড়ি মাকে এখন কেমন আছে দেখিও, একটু দেখিও, তার জন্য আমি কিন্তু মাকে আজকে ভিডিওতে নিলাম।
হ্যাঁ, না হলে আমরা ভিডিওতে কখনোই নিই না।
হ্যাঁ, নাহলে কিন্তু ভিডিওতে নিই না। আর মায়ের
এই যে এতদিন মায়ের অসুস্থ, কেউ বলতে পারবে না আমি ভিডিও করেছি।
অসুস্থ অবস্থায় এটা ভিডিও আমারও ইচ্ছা একদমই ছিল না। কিছু মানুষ জানতে চেয়েছিল যারা একান্তই আপন আমাদের, সবসময় ভিডিও দেখো তোমরা, তাদের জন্য আজকে মাকে একটু দেখালাম যে মায়ের শরীরটা এই অবস্থা আছে এখন, ঠিক আছে। আগামী দিন আরও যখন সুস্থ হবে তারপরে আবার দেখাবো নিশ্চয়ই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর মার জন্য কিন্তু সবাই একটু প্রার্থনা করো যাতে মানুষ তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, ঠিক আছে। তো এখন আমাদের এখানে শেষ করছি, টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।